প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আপনাদের আজকে আমি যে দৃশ্যটা দেখাইতেছি এই দৃশ্যটা হচ্ছে এই যে দেখুন, এটা গাতার মধ্যে মনে করুন যে আপনারাও ছোটোবেলা খেলাধুলা করছেন। হ্যাঁ, অহন দেখুন এই যে আমরা সময় তো নাই কে, আমরাও তো একটা সময় খেলাধুলা করছি। তা গাতা পাইলে কুম্বুর কুম্বুর খেলা খেলছি, বুঝুন, কুম্বুর কুম্বুর খেলা খেলছি। আর এটা টুলা হাতি খেলছি। এই দুই এরা কিন্তু টুলা হাতি খেলতেছে। আজ আপনারা এটাই দেখাইয়াম যে ছোটোবেলা খেলা খেলা এবার টুলা হাতি খেলছুন। এই টুলা হাতি হে দুইন কাগজ দে ভাত রান্ধন, এটা মনে হয় যে এটা মাটি দে, এটা মাটি দে বালু দে, মনে হয় যে ভাত রাঁধছি, চাউল রাঁধছি, মানে তরকারি রাঁধছি, বিভিন্ন যে এই ডুগা দে, এটা ঘাস মুস দে, মনে হয় যে তরকারি টরকারি রাঁধছি, সানুন রাঁধছি। আমরা দেশের বাসায় এটা কয় সানুন। কি তা রান্ধুন?
তরকারি।
তরকারি।
হুম,
তরকারি দে আমরা দেশের বাসায় কিতা কয়? সানুন, সানুন।
সানুন সানুন।
তো আচ্ছা ভালো কথা আছে। কিতা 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 তরকারি রান্ধুন তে?
এই তো পাতলো আলু সালু।
আলু সালু তো গুস্তু রানবেন কুম্বালা কালকে।
বুঝলাম কালকে ঈদের দিন।
আচ্ছা, এই এই হইছে অবস্থা। মনে হইন যে এরা খুব এনজয় করতেছে, ছোট ফুলাফান রান্না বান্না করতেছে। এইরকম খেলাধুলা, হ্যাঁ, আর এরম ছোটবেলার স্মৃতি কার কার আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। মনে হয় যে এই জন্য আবার ধান লাগাইছে বুঝুন গাতার মধ্যে, মনে হয় যে একটু পরে মনে হয় যে গরু একাই আলবো, বুঝুন। মনে হয় যে এন্দে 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 গরু যায়, এন্দে যাইতে মনে হয় গাছটি যখন দেখবো রমরমা, ওহ কি সুন্দর ধানটি লাগাইছে, এন কপ্পরে একাই বয়ে থাকবো। এটা কত যে ধান লাগাইছি, আর জীবনে মনে হয় একটা ধান লইতারলাম না, এবার খালি লাগাইছি ছোটবেলা। এ হলো অবস্থা। এরা ছোটো ছোটো ফুলা হান এনে খেলতাছে, এরা একটু ভিডিও করলাম। তো আপনারা কে কোত্থেকে দেখতাছেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।